বৃত্তের বৃহত্তম চাপের দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে, আমাদের কাছে বৃত্তের ব্যাসার্ধ জানতে চেয়েছে। আসলে বৃত্তের বৃহত্তম চাপ কারে বলে? বৃত্তের যে পরিসীমাটা থাকে, মানে গোল্লাটা যদি আমি আঁকি, এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে চারপাশে যে গোল্লাটা দেখতেছো, এটারই আমরা বলি পরিসীমা, আর এটাই আমাদের বৃত্তের সবচেয়ে বড় চাপ, বুঝছি? তাইলে আমরা এই পরিসীমা মানে 2 পাই আর, এটার মান জানি কত? 31.416। আমাদের কাছে আর এর মান বের করতে বলছে, তো আর রাখলাম 31.416, এটা পাশে গুণ, এ পাশে এসে কী হয়ে গেল? ভাগ। আর লিখলাম এখানে 31.4162 ইন্টু পায়ের মান কত? 3.1416। একটু ক্যালকুলেট করতে হবে, তো ক্যালকুলেট করে দেখি কত পাওয়া যায় আসলে। 31.416, এটার ভাগ দিতে হইব 2 ইন্টু পায়ের মান দ্বারা 3.1416, কত পাওয়া গেছে? 5। তাহলে আর এর মান আমরা কত জানছি? আর এর মান 5। ব্যাস, বুঝতে পারছি। তো কি জিনিসটা তোমার মনে রাখতে হবে? মনে রাখতে হইব বৃত্তের বৃহত্তম চাপ হয়েছে তার পরিসীমা 2 পাই আর এর সমান, বা এটাই তার সবচেয়ে বড় চাপ।